অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। জাপান দেশেতে যে দুটি পরমাণু বোমা ফেলা হয়েছিল সেই দুটি পরমাণু বোমার নাম কি ছিল? একটার নাম ছিল লিটল বয় আর একটার নাম হলো ফ্যাটম্যান। যে কোনো বাচ্চা জন্মের পর পৃথিবীটাকে কেমন দেখে, সাদা কালো নাকি রঙিন? বাচ্চারা জন্মের সময় পৃথিবীটাকে দেখে সাদা কালো। ভারতে প্রথম কম্পিউটার কোন বাঙালি তৈরি করেছিল? ভারতে প্রথম কম্পিউটার তৈরি করেছিল সমরেন্দ্র কুমার মিত্র। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের কোন রাজ্যের মহিলারা সবথেকে বেশি লম্বা হয়? ভারতের জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব রাজ্যের মহিলারা বেশি লম্বা হয়। সকালবেলার শান্তি বলা হয় কোন দেশকে? সকালবেলার শান্তি বলা হয় কোরিয়াকে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সব থেকে বেশি অক্সিজেন আসে কোন জায়গা থেকে? সব থেকে বেশি অক্সিজেন আসে সমুদ্র থেকে। সকালের রোদের তাপে কোন ভিটামিন পাওয়া যায়? সকালের রোদের তাপে পাওয়া যায় ভিটামিন ডি। একটা জিরাফ কতদিন পর্যন্ত জল না খেয়ে বেঁচে থাকতে পারে? একটা জিরাফ প্রায় 3 সপ্তাহ পর্যন্ত জল না খেয়ে বেঁচে থাকতে পারে। চীন ও জাপান দেশের ধানের জমিতে মাছ চাষ করা হয় কেন? ধানের জমিতে মাছ চাষ করলে ধানের ফলন 10% বৃদ্ধি পায়। ভারতের কোন শহরে প্রথম কম্পিউটারের ব্যবহার শুরু হয়েছিল?
ভারতের কলকাতা শহরে প্রথম কম্পিউটারের ব্যবহার শুরু হয়েছিল। পৃথিবীর সবথেকে বড় কেঁচো কোন দেশেতে পাওয়া যায়? পৃথিবীর সবথেকে বড় কেঁচো পাওয়া যায় অস্ট্রেলিয়া দেশেতে। দুঃখ কষ্ট পেয়ে কাঁদলে কোন দিকের চোখ দিয়ে আগে জল বার হয়? দুঃখ কষ্ট পেয়ে কাঁদলে বাম দিকের চোখ দিয়ে আগে জল বার হয়। পাঞ্জাবে উট চালকদের গানকে কি বলা হয়? পাঞ্জাবে উট চালকদের গানকে বলা হয় টপ্পা। ইংরেজরা ভারতে প্রথম যে জাহাজটি করে এসেছিল সেই জাহাজটির নাম কি ছিল? সেই জাহাজটির নাম হলো রেড ড্রাগন। পৃথিবীর প্রথম মোবাইল ফোনটির ওজন কত ছিল? পৃথিবীর প্রথম মোবাইল ফোনটির ওজন ছিল প্রায় 2 কেজি। পৃথিবীর কোন দেশেতে আমেরিকার তৈরি যে কোনো জিনিস নিষিদ্ধ? জাপান দেশেতে আমেরিকার তৈরি যে কোনো জিনিস নিষিদ্ধ। মেয়েরা ছেলেদের থেকে কত গুণ বেশি কাঁদে? মেয়েরা ছেলেদের থেকে 4 গুণ বেশি কাঁদে। একটি নিম গাছ 24 ঘন্টার মধ্যে কত ঘন্টা আমাদের অক্সিজেন দেয়? একটা নিম গাছ 24 ঘন্টার মধ্যে প্রায় 18 ঘন্টা আমাদের অক্সিজেন দেয়। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ওয়াটারপ্রুফ ফোন ইউজ করে? জাপান দেশের মানুষেরা সবথেকে বেশি ওয়াটারপ্রুফ ফোন ইউজ করে। আমেরিকার কত শতাংশ ডাক্তার ভারতীয়?
আমেরিকার প্রায় 38% ডাক্তার হলো ভারতীয়। গাছ কখন অক্সিজেন দেয় আর কখন কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে? গাছ দিনের বেলাতে অক্সিজেন দেয় আর রাতের বেলাতে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। আচ্ছা, গাছেদেরও কি ক্যান্সার রোগটি হয়? হ্যাঁ, গাছেদেরও ক্যান্সার রোগটি হয়। গাছেদের ক্যান্সার হলে মানুষদের কি ক্ষতি হয়? গাছের ক্যান্সার হলে গাছ অক্সিজেনের মাত্রা কমিয়ে দেয়। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি আপেল চাষ করা হয়? চীন দেশেতে সবথেকে বেশি আপেলের চাষ করা হয়। আচ্ছা বলুন তো, টি এর ফুল ফর্ম কি? টি এর ফুল ফর্ম হলো টেস্ট অ্যান্ড এনার্জি অ্যাডমিটেড। কী রোগ হলে মানুষ 13 সংখ্যাটিকে দেখলে ভয় পায়? এই অদ্ভুত রোগটির নাম হলো ট্রিসকাইডেকাফোবিয়া। বছরের কোন মাসে মানুষ ভূতের স্বপ্ন বেশি দেখে? বছরের যে মাসটিতে অতিরিক্ত গরম আর যে মাসটিতে অতিরিক্ত ঠান্ডা পড়বে সেই মাসগুলিতে মানুষ ভূতের স্বপ্ন বেশি দেখে। ফ্রিজে পেট্রোল রাখলে জমে যায় না কেন? পেট্রোলকে বরফে পরিণত করতে গেলে -60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দরকার, বাড়ির ফ্রিজে যেটা সম্ভব নয়। মেয়েদের থেকে ছেলেদের হার্ট অ্যাটাক বেশি হয় কেন? অতিরিক্ত পরিশ্রম, চিন্তা ও চাপের জন্য মেয়েদের তুলনায় ছেলেদের হার্ট অ্যাটাক বেশি হয়। কোন দেশের মেয়েরা শুধুমাত্র বিয়ের দিন স্নান করে? নামিবিয়া দেশের হিম্বা উপজাতির মধ্যে এরকম অদ্ভুত নিয়ম আছে।